খাবো না, আমি খাবো না, আমি তোমার হাতে কিছুতেই খাবো না। ই, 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 আমি খাবো না। জেদ করিস না রে মা, জেদ করিস না, খেয়ে নে, খেয়ে নে বলছি। খাবো না, আমি কিছুই খাবো না, আমি তোমার হাতে কিছুতেই খাবো না। আমি ছোট মায়ের হাতে খাবো। ছোট মা, ছোট মা, তুমি কোথায়? তুমি না খাওয়ালে আমি কিছুতেই খাবো না। জেদ করতে নেই রে মা, তোর ছোট মায়ের শরীরটা খুব খারাপ, তাই ঘরে শুয়ে আছে। তুই জেদ না করে আমার হাতে খেয়ে নে রে মা। না না না, আমি খাবো না, আমি কিছুতেই খাবো না। ছোট মা না এলে আমি আজ না খেয়ে থাকবো।
মিসেস শেফা, মনটাকে শক্ত করুন। মনটাকে শক্ত করতে না পারলে শরীর কিছুতেই ভালো হবে না।
ডাক্তারবাবু এখন কি বুঝছেন?
মিস্টার মিচকে, চিন্তা করো না, রোগীর গুরুতর কিছু হয়নি, সামান্য জ্বর।
সামান্য জ্বর, কিন্তু সে জ্বর তো কিছুতেই ভালো হচ্ছে না। কদিন পর পরই তো জ্বর আসে।
জি, এখানে কিছু ওষুধের নাম লেখা আছে, এগুলো এনে ঠিকঠাক মতো খাবে, আর সন্ধ্যাবেলা আমার চেম্বারে আসবে।
ঠিক আছে ডাক্তারবাবু। গিন্নি, তুমি এত দুর্বল হয়ে গেছো কেন? সামান্য জ্বরে কি এত দুর্বল হয়?
ওগো, আমার জ্বরে মন কোনো কিছুই ভালো লাগে না গো, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না গো।
না না গিন্নি, তুমি এমন করে বলো না। আ বউ, তুমি শুধুই চিন্তা করছো। কিচ্ছু হয়নি তোমার, দেখবে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
মেয়েটা এভাবে কাঁদছে কেন? কিরে মা, এভাবে কাঁদছিস কেন? ছোট মা, তুমি এসেছো, আমি তোমার হাতে খাবো, আমাকে তুমি খাইয়ে দিবে তো ছোট মা? কি রে ছোট, তুই আবার অসুস্থ শরীর নিয়ে উঠে আসলি কেন? যা ঘরে গিয়ে শুয়ে থাক। না গো আপা, এখন ঠিক আছি, সারাদিন তো শুয়েছিলাম, আর শুয়ে থাকতে ভালো লাগছে না। দাও প্লেটটা আমার কাছে দাও, আমি নিজের হাতে টুকিকে খাইয়ে দেই। হে হে হে, ছোট মামাকে খাইয়ে দিবে, কি মজা কি মজা। হে। আল্লাহ, আমি কি পাপ করেছি? আমি একটা মেয়ে হয়ে কেন আমি মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারছি না? মা না হওয়ার যন্ত্রণা যে আমাকে করে করে খাচ্ছে।
গিন্নি, এভাবে তুমি আর কতদিন নিজেকে কষ্ট দিবে? একটা সন্তানের জন্য রাত দিন কান্না করো, ঠিক মতো খাওয়া দাওয়া করছো না। এভাবে চলতে থাকলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে গিন্নি।
ওগো, আমার একটা সন্তান চাই, আমার যে বড় মা ডাক শুনতে ইচ্ছে করে গো। খোদা কেন আমাকে একটা সন্তানের সুখ দিচ্ছে না গো, কেন?
কেঁদো না গিন্নি, কেঁদো না, শান্ত হও, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিষ্টি হয়। খোদা চাইলে ঠিকই একদিন আমাদের ঘর আলো করে সন্তান আসবে। হায়রে খোদা, চোখের সামনে শেফা দুঃখে কষ্টে সন্তানের জন্য শেষ হয়ে যাচ্ছে। আমি স্বামী হয়ে কিছুই করতে পারছি না। এই অসহায়ত্বের দিন কবে শেষ হবে খোদা, কবে শেষ হবে?
আরে বড় ভাই, ভাবি, হঠাৎ যে খবর না দিয়ে চলে এলে, কিরে মা কেমন আছিস?
ভালো আছি কাকু, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি রে মা। ভাই মিচকে শহরে যে গার্মেন্টসে কাজ করতাম সেই গার্মেন্টসটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তাই বউ বাচ্চাকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসলাম। ভাবছি শহরে আর যাব না, গ্রামে কিছু একটা করব। একদম ঠিক করেছিস রে ভাই।
ভাই মিচকে, ছোট কোথায়? ওকে তো দেখছি না, কোথাও গেছে নাকি?
না ভাবি, আজ থেকে কয়েক মাস ধরে শেফার শরীরটা ভালো যাচ্ছে না, তার উপর একটা সন্তান নাই বলে সব সময় চিন্তা করে, শরীর খারাপ বলে তাই ঘরে শুয়ে আছে।
ও দেখি কোথায় ও, আমরা এসেছি দেখলে ও নিশ্চয়ই খুশি হবে। ছোট, এই ছোট, চোখ খোল, দেখ কারা এসেছে। ছোট, এই ছোট। আপা তোমরা কেমন আছো? কখন এলে তোমরা? শেফা, আমরা ভালো আছি, এইমাত্র এসেছি। ও বাবা, এটা কে? আমার টুকি সোনামণি এত বড় হয়ে গেছে। কাকি, আমি কি সবসময় ছোট হয়ে থাকবো? আমি কি বড় হবো না? এই দেখো, আমি তোমার থেকে অনেক বড় হয়ে গেছি। পাকা বুড়ি কত কথা শিখেছে। আয় মা, তুই আমার কাছে আয়।
যাক ভাবি, ভালোই হলো, টুকিকে পেয়ে শেফা একটু ভালো থাকবে।
ও ছোট মা, ছোট মা, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না? হি হি, আমিও তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ রে ছোট, এখানে আসার পর থেকে টুকি সবসময় তোর কাছে থাকে। টুকি সব খেয়াল তুই রাখিস, দুজনের যে কি ভাব হয়েছে কি বলবো। মা, ছোট মা আমার এখন খেয়াল রাখছে, আর আমি বড় হলে ছোট মায়ের খেয়াল রাখবো। হি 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 হি। পাকা মেয়ে। হ্যাঁ রে ছোট, আজকে তোর শরীর কেমন? আপা, তোমরা আসার পর থেকে আমার মনটা একদম ভালো হয়ে গেছে।
যাক, শুনে ভালোই লাগলো। টুকি, ছোট মাকে কিন্তু একদম জ্বালাবে নি, চুপচাপ খেয়ে নাও, কেমন?
ঠিক আছে, ঠিক আছে মা। ও ছোট মা, হুট করে কি ভাবছো গো? আগে খাওয়ানোর সময় আমাকে কত গল্প শোনাতে, এখন কেন কেন একটা গল্প শোনাও না ছোট মা? আমাকে একটা গল্প শোনাও না, শোনাও।
মা টুম্পা, আজ তোকে আমি এক রানীর গল্প শোনাবো। এক ছিল এক রানী, রানীর কোনো সন্তান ছিল না।
ওষুধগুলো খেয়ে নাও গিন্নি, আজ ডাক্তারবাবু আবার ওষুধ পাল্টে দিয়েছে।
কিছু হবে নে গো, আমি যত ওষুধ খাইনি কেন, আমি জানি কিছু হবে নে গো, আমি যে আর বাঁচবে নে গো।
কি যাতা বলছো, সামান্য জ্বর হয়েছে, আর কি কারো জ্বর হয় না?
ওগো, ওদের জ্বর আর আমার জ্বর যে এক নয়, সে তুমি খুব ভালো করেই তো জানো। বারবার থেমে থেমেই তো জ্বর আসছে, এই যে কিছুতেই ভালো হচ্ছে না।
হবে, নিশ্চয়ই ভালো হবে, তুমি এত ভয় পেও না তো গিন্নি।
তবে আমি ভয় পাইনি গো, যা সত্যি তাই বলছি। তবে মরলেও আমি ভয় পাইনি। আমি শুধু ভাবি, আমি মরে গেলে তোমার কি হবে, টুকির কি হবে, আর এই পরিবারের কি হবে।
আহ গিন্নি, শুধু শুধু এসব কথা বলো না তো, আমার একদম শুনতে ভালো লাগে না। মনটাকে শক্ত করো, ঠিক মতন ওষুধ খাও। ডাক্তারবাবু বলেছিল না, তোমার মনের শক্তি আসল, আর না যতই ওষুধ খাও কাজেই লাগবে না। তাই বলছি বাজে চিন্তাভাবনা বাদ দিয়ে মনের জোর বাড়াও, মনের জোর।
যাই, একটু বাইরে থেকে হেঁটে আসি। আমার কথা তুই কেন শুনছিস নি? হ্যাঁ, বাড়িতে চল বলছি, আমার সাথে চল। না না, আমি বাড়ি যাব না। এই পুকুরের পানি বড্ড স্বচ্ছ, আমি এই পুকুরের পানিতে সাঁতার কাটবো মা। পুকুরের পানি অনেক ঠান্ডা, আমি এই ঠান্ডা পানিতে তোকে নামতে দিব নি। এই পানিতে নামলে তোর ঠান্ডা লেগে যাবে। জেদ করিস নে টুকি, চল বাড়িতে চল। না, আমি যাব না, যাব না, আমি পুকুরে নামবো। তোর বড় জিদ হয়েছে রে টুকি, আমার কথা শুনবি নে তাই নে? ও কি আপা, মেয়েটাকে মারছো কেন? কাঁদেনি মা, কাঁদেনি। মারবো না তো কি করব, শুধু শুধু জেদ করছে। কি যে মেয়ে, আমার কথা শুনছে নে। পুকুরে ঠান্ডা পানিতে নামার জন্য মরিয়া হয়ে উঠেছে। দেখো না ছোট মা, মা আমাকে কিছুতেই পুকুরে নামতে দিচ্ছে না। আমার যে পুকুরে সাঁতার কাটতে ভীষণ ইচ্ছে করছে। আহারে, আমার মেয়েটা কত কষ্ট পেয়েছে। কিন্তু মা, এই পুকুরে তো নামা যাবে না। কেন ছোট মা? জানো, এটি একটি অভিশপ্ত পুকুর। এই পুকুরে কেউ নামে না। আর এই পুকুরটি বাচ্চা ধরা পুকুর নামে পরিচিত। অনেকদিন আগে এই পুকুরে একটি রাক্ষসিনী বাস করত, আর সেই রাক্ষসিনী প্রতিদিন বাচ্চাদেরকে ধরে নিয়ে যেত। যে বাচ্চা এই পুকুরে নামতো, রাক্ষসী তাকেই ধরে নিয়ে যেত। তারপর থেকে এই পুকুরে আর কেউ নামার সাহস পায়নি, বুঝেছো? সত্যি বলছো ছোট মা? সত্যি বলছো? না না বাবা, আমি আর কোনোদিন এই পুকুরে নামতে চাইবো না। আমার ভীষণ ভয় করছে ছোট মা। চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। পাগলি মেয়ে একটা। সত্যি শেফা, তোর ভিতরে জাদু আছে। কত সহজে বাচ্চার জিদকে তুই নামিয়ে দিলি।
কি রে মিচকে, কি হলো বলতো? শেফাকে তুই অন্য কোনো ডাক্তার দেখাবি নাকি? তো ডাক্তার দেখালাম না দাদা, কোনো কিছুই হচ্ছে না। মনের রোগটাই তো আসল। চিন্তা ভাবনা করলে শরীরের তুলনায় মনটা যে বেশি অসুস্থ হয়। আমার মনে হয় তোরা কোথাও ঘুরতে যা, ঘুরতে গেলে নিশ্চয়ই শেফার মন মেজাজটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মিচকে, তোমার দাদা ঠিকই বলেছে, তুমি বরং শেফাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাও, হাওয়া বদল হলে নিশ্চয়ই শেফা সুস্থ হয়ে যাবে।
দেখি কি করা যায়, শেফার জ্বরটা কমুক আগে, তারপর না হয় ভেবে দেখব।
কি শেফা আমার মেয়েকে কত ভালোবাসে, তোমরা ঘুরতে যাওয়ার সময় দেখো আমার মেয়ে তোমাদের সাথে যাওয়ার জন্য বায়না ধরবে। এ কি রে ছোট, অসুস্থ শরীর নিয়ে তুই কি করছিস? আমাকে ঝাড়ুটা দে, আমি ঝাড়ু দেব। আমি পারবো আপা, ও কদিন থেকে আমার শরীরটা আজকে একটু ভালো লাগছে। সারাদিনই তো তুমি কাজ করো, আজ যখন একটু সুস্থ বোধ করছি দাও না একটু কাজ করতে। না বাপু, অসুস্থ শরীর নিয়ে কোনো কাজ করতে হবে না। আর শোন, তোর বড় দাদা মিচকেকে বলছিল যেন তোকে নিয়ে বাইরে ঘুরতে যায়, আর বাইরে ঘুরতে গেলে ঠিক যেন তোর মনটা ভালো হয়ে যাবে। না আপা না, আমি কোথাও ঘুরতে যাব না। চিন্তায় চিন্তায় আমার শরীরটা এত দুর্বল হয়ে পড়েছে যে ঘুরতে গেলে মিচকে বিরক্ত হয়ে পড়বে, আর সুস্থ তো কার অসুস্থ। না না আপা, আমি কোথাও ঘুরতে যাব নি। শান্ত হ ছোট, শান্ত হ, মনটাকে শক্ত কর, এত ভেঙে পড়লে হবে না। না আমি যে পারিনি আপা, মনটাকে আমি কিছুতেই শক্ত করতে পারিনি। পাগলি মেয়ে একটা, আমরা সবাই মিলে তোকে আগলে রাখবো।
ভাবি, ভাবি, ভাবি,
হ্যাঁ ভাই বলো, কি হয়েছে?
ভাবি, কাল রাত হতে শেফার শরীরটা খুবই খারাপ, সারাদিন কিচ্ছু খায়নি, এমনকি রাতও খায়নি, সারা রাত শুধু কান্নাকাটি করছিল।
ইস, কি যে হলো মেয়েটার, ডাক্তারকে জানিয়েছো? কি বললো ডাক্তার?
বলেছি, ডাক্তারবাবু বলেছে বাঁচার ইচ্ছে না থাকলে কোনো ওষুধেই কাজ হবে না। যে করেই হোক ওর ভিতরে বাঁচার ইচ্ছে আনতে হবে, না হাসপাতালে ভর্তি করে কোনো লাভ হবে না।
ছোট, এই ছোট,
দেখি চোখই তো খুলছে না।
চোখ খোল বোন। ছোট, এই ছোট, ওষুধ খেতে হবে তো, কিছু খেয়ে নে বোন। ছোট, এই ছোট, আহ আমার কিছু ভালো লাগছে না, তোমার দাদাকে ডাকছি, ওকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যাও। না না, আমি কোথাও যাব না, তোমরা আমাকে একটু শান্তিতে থাকতে দাও, আমি শান্তিতে যেতে চাই।
জ্বরের মুখে আবল তাবল কি বলছো তুমি? চুপ করো তো, চুপ করো, আমি এখনই ডাক্তারবাবুকে ডেকে আনছি।
না না, তুমি যেও না, ওগো তুমি আমার একটু কাছে থাকো, আমার যে আমার যে আর সময় নেই। ছোট, চোখ খোল ছোট, নে এই পানিটুকু খা ছোট।
আমি দাদাকে ডেকে আনছি।
লক্ষ্মী বোন আমার, দয়া করে কিছু খেয়ে ওষুধগুলো খেয়ে নেব। আমার জীবনে কোনো জাদু আসবে না, আর কোনো আলো ফুটবে না। সময় যে সময় যে ফুরিয়ে গেছে আমার, আর যে আমার আর সময় নেই। ছোট, এই ছোট, ভালো বোন আমার, চোখ দুটি তো খোল ছোট।
কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে।
সব শেষ গো, সব শেষ। ছোট তো কিছুতেই চোখ খুলছে নি। হতভাগী মেয়েটার যেন কোনোভাবে বাঁচার ইচ্ছে নেই।
গিন্নি, এমন করো না, দোহাই তোমার, এমন করো না, আমার কথা একটু ভাবো। আমাকে ছেড়ে কি কোনোভাবে যেতে পারো না। দেখ টুকি, তোর ছোট মা আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে।
তোমরা সবাই আমার সাথে মিথ্যে বলছো, মজা করছো। আমার ছোট মা আমাকে ছেড়ে কোথাও যাবে না। কাঁদবো না আমি, আর একদম কাঁদবো না, তাই না ভালো মা? সবাই আমার সাথে মজা করছে ভালো মা, সবার সাথে। আরে আমি আর আমার ছোট মা সব জানি। ছোট মার কিচ্ছু হয়নি, ছোট মা একেবারে ঠিক হয়ে যাবে, তাই না ছোট মা? টুকি রে টুকি, তোর কি হবে এখন টুকি রে? ও ছোট মা, তুমি আমাকে আমার নাম ধরে একবার ডাকো না। তুমি যদি কথা না বলো আমি কিন্তু কারো হাতে আর খাবো না। না খেয়ে আমি না খেয়ে আমি মরেই যাব। চুপ রে মা, চুপ, মরার কথা বলতে নেই, আমি আছি তো।
বউ, তুমি চোখ খুলেছ?
ওগো, আমাকে ওষুধ দাও। আপা, আমাকে বেশ কিছু খেতে দাও। ওগো, ডাক্তারবাবুকে বলো। আমি যে বাঁচতে চাই, আমাকে তো বাঁচতেই হবে। আমার টুকির জন্য আমাকে বাঁচতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বাঁচতেই হবে গিন্নি, তোমাকে তো বাঁচতেই হবে। আমাদের সবার জন্য তোমাকে তো বাঁচতেই হবে।
টুকি, তুই আমার বুকে আয় মা, তুই আমার জীবন রে মা। তোর জন্য যে আমি আমার নতুন জীবন পেলাম।
দেখলে তো ঝুমা, দেখলে তো মিচকে, ভালোবাসাই পারে কাউকে নতুন জীবন দিতে, স্বজনদের আগলে রাখতে, মনের দুর্বলতাকে কাটিয়ে মনের প্রশান্তি আনতে একমাত্র ভালোবাসাই।